হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে যে এখানে দেখছেন ঝিঙে চোকলা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে দুটো আলু নিয়েছি। আজকে ওই ঝিঙে পোস্ত করব, সেটাই আর কি। এখন তো বর্ষাকাল, বর্ষাকাল বাজার হাট সেরকম যাওয়া যাচ্ছে না, তো যাই হোক এই ঝিঙে আছে, তাই ঝিঙে পোস্ত করব। ঠিক আছে, আমি ঝিঙেটা কেটে নিই, ফিরে আসছি রান্নায়। তো বন্ধুরা, পোস্ত দেখানো হয়নি আপনাদেরকে, তাই এই যে এখন পোস্ত আর কাঁচা লঙ্কা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর ঝিঙেগুলো এই যে এইভাবে লম্বা লম্বা করে কেটেছি, আলু এই যে একটু এইভাবে কেটেছি, যেমন আলু ভাজা করি, কিন্তু একটু মোটা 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 করে কেটেছি। তো ঠিক আছে, দেখতে থাকুন।
তো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াই আমার তেলও আছে অল্প, আলু ভাজা করেছি, তো ওখানেই আর একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, ফোড়নে যে কালো জিরে দিয়ে দিচ্ছি, তার সঙ্গে যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি কুচি করে রেখেছি দিয়ে দিচ্ছি। একটু ভেজে নেবো হালকা লাল লাল করে। তার সঙ্গে একটা জিনিস দেখাতে চাই বন্ধুরা, এই যে এখানে মিক্সির বাটিতে এটা টমেটো আর পোস্ত কাঁচা লঙ্কা এগুলো নিয়েছি, একটা টমেটো নিয়েছি পোস্তর সঙ্গে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজা করব না, এই যে এরকম ভাজা করে নিয়েছি। এবারে ধুয়ে রাখা ঝিঙে আর আলু সব দিয়ে দেবো। ঝিঙে থেকে কিন্তু অনেক জল বেরোয়, তো দেখি প্রয়োজন পড়লে জল দেবো, নাহলে দেবো না। নুনটা দিয়ে দিলে অনেকটা জল বেরোবে। আন্দাজ মতো নুনটা দিয়ে দিলাম। এবারে গ্যাসটা মিডিয়াম করে দিচ্ছি, এবারে ঢাকা দিয়ে দেবো। হলুদটা পরে দেবো।
এবারে ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণের জন্য, ঝিঙেগুলো নরম হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলছি। দেখুন কতটা কমে গেছে। ঝিঙে তো নরম হয়ে গেছে, আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এই যে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবারে হলুদ দিয়ে দেবো অল্প। এবারে আলু আমারও অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, নুনও ঠিক আছে। এবারে এই যে পোস্ত, টমেটো সব বেটে রেখেছি, এগুলো দিয়ে দেবো। পোস্তর বাটির মধ্যে একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে আমার সবগুলো একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। এবারে আবারও ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ আলুটা সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এবারে ঢাকনাটা খুলে দেখছি আমার jhinge aloo posto কতটা হলো। এই দেখুন অনেকটা জল টেনে গেছে। জলটা টেনে গেছে, আলু এই যে সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো এবারে নামিয়ে নেব। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। ভাত রুটি দুটোর সঙ্গেই যাবে। একটু ঝাল ঝাল করেছি, কতগুলো কাঁচা লঙ্কা দিয়েছি সে তো দেখলেনই। এবারে নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার jhinge posto হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর পুরনো বন্ধুরা একটা লাইক দেবেন, নতুন বন্ধুরা লাইকও দেবেন, এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। এখন তো বর্ষাকাল, তো যাই হোক ভালো থাকুন সবাই। টাটা।